ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, গোলাম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা যতক্ষণ মুসলমান হও নাই, মুসলমান না হয়ে কবরের মধ্যে আসবা না, মৃত্যুবরণ করবা না, যতক্ষণ তোমরা মুসলমান না হইবা না হইবা। বলে কেমনে মুসলমান হব? আমরা তো মুসলমান, এর জন্যই তো আমরা নামাজ আদায় করলাম। ও মুসলমানেরা, ভালো করে শুনে যাও, আমরা তো মনে করলাম কালিমা পড়লেও তো মুসলমান হওয়া যায়। বলে না না, মুসলমান হলে শুধু কালেমা পড়লে মুসলমান হওয়া যায় না, শুধু নামাজ পড়লে মুসলমান হওয়া যায় না, শুধুমাত্র হজ করলেই মুসলমান হওয়া যায় না, শুধুমাত্র দুনিয়াতে যাকাত দিলে মুসলমান হওয়া যায় না, শুধুমাত্র রোজা রাখলে মুসলমান হওয়া যায় না। বলে কেমনে মুসলমান হব? আল্লাহ অন্য আয়াতের মধ্যেও জানায়া দিলেন, জানায়া দিলেন, আল্লাহ জানায়া দিলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলেন, বান্দা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে ঢুকে যাও, ঢুকে যাও। পরিপূর্ণভাবে কিভাবে ঢুকবা? আল্লাহ বলেন, বান্দা, ইসলামের মধ্যে তুমি কিভাবে দুনিয়াতে দুনিয়াতে তোমার দৈনন্দিন জীবনটা বাস্তবায়ন করবা? আল্লাহ জানায় দিলেন, বান্দা, ইসলামের তরিকায় তুমি ঘুমাইবা, ইসলামের তরিকায় তুমি খাও, ইসলামের তরিকায় তুমি ব্যবসা করো, ইসলামের তরিকায় তুমি ব্যবহার করো, ইসলামের তরিকায় তুমি বিবির পর্দার মধ্যে রেখে দাও, ইসলামের তরিকায় তোমার দৈনন্দিন জীবন সব কিছু ইসলামের তরিকায় বানাও। বলে কেমনে বানাবো? ওরে আল্লাহর বান্দারা, ভালো করে শুনে যাও, বলে যাও। ওরে আল্লাহর বান্দা, ইসলামের মধ্যে ঢুকতে হলে তোমার ব্যবসাটা পরিপূর্ণভাবে ইসলামের তরিকায় করতে হবে। তুমি যে লেনদেন করবা, মানুষকে টাকা পয়সার লেনদেন করলেও সেটাও ইসলামের তরিকায় করতে হবে রে বাবা। এখন তো প্রত্যেক মুসলমানেরা আল্লাহকে ভয় করে ঘরের মধ্যে গান বাজনা পাওয়া যায়, আল্লাহকে ভয় করার পরে বান্দার ঘরের মধ্যে সুদের লেনদেন পাওয়া যায়, আল্লাহকে ভয় করার পরে আল্লাহর বান্দার ঘরে, ওই বান্দার ঘরের মধ্যে ঘুষের লেনদেন পাওয়া যায়, আল্লাহর বান্দার ঘরের মধ্যে কত রকমের গান বাজনাও পাওয়া যায়। ওরে আল্লাহর বান্দা, এইভাবে ভয় করলে মুসলমান হওয়া যায় না, যায় না। কিভাবে মুসলমান হইবা? আল্লাহ জানায় দিলেন, বান্দা, তোমরা লেনদেনটাও ইসলামের মোতাবেক করবা। আজকে মুসলমানের ঘরের মধ্যে সুদ পাওয়া যায়, অথচ আল্লাহ জানায় দিলেন, এরে গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ জানায় দিলেন, বান্দা তোমরা আমি আল্লাহকে ভয় কইরা কইরা রিবা ছেড়ে দিবা, সুদ ছেড়ে দিবা, হারাম ছেড়ে দিবা। তোমরা যদি মুমিন হয়ে থাকো, যদি তোমরা আমি আল্লাহর উপর ঈমান আনিয়েই থাকো, যদি তোমরা ফেরেশতাদের উপর ঈমান আনো, যদি তোমরা আখিরাতের উপর ঈমান আনিয়েই থাকো, তাহলে হে ঈমানদারের দল, তোমরা দুনিয়াতে থাকবা যতদিন সুদ গ্রহণ করবা না, করবা না, সুদের লেনদেন করবা না। আল্লাহ জানায় দিলেন, বান্দা সুদ খাইবা না। কারণ আল্লাহর বান্দা শুনো, যেই বান্দা সুদ খাইবে দুনিয়াতে, সুদের লেনদেন বান্দা সুদের খাতায় নাম লাগাইয়া হজ করবা কবুল হবে না, সুদের খাতায় নাম লাগাইয়া নামাজ পড়বা তোমার কবুল হবে না, হবে না। সুদের খাতায় নাম লাগাইয়া বান্দা মসজিদ বানায়া দিবা কবুল হবে না, সুদের খাতায় নাম লাগাইয়া মাদ্রাসা বানাইলেও কবুল হবে না, সুদের খাতায় নাম লাগাইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করলেও সওয়াব হবে না। সুদের খাতায় নাম লাগাইয়া তুমি যদি আল্লাহর ঘরের মধ্যে তোয়াফ করো আর বলো আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, আল্লাহর কাছে তুমি লাব্বাইক লাব্বাইক বলে বলে তুমি হয়রান হয়ে যাবা। আমার নবী পনেরোশো বছর আগে জানায়, হে আমার উম্মতেরা, যদি তোমরা এই খানায় কাবায় আল্লাহর ঘরের সামনে যাইয়াও যদি হারাম টাকা নিয়া নিয়া লাব্বাইক লাব্বাইক বলো, আমার আল্লাহর তরফ থেকে আওয়াজ হয়ে যায় লা লাব্বাইক ওয়ালা সাদাইক, আমি বান্দা তোমার হাজিরা গ্রহণ করি নাই। এজন্য বান্দা, সুদের টাকা দিয়া তুমি যা করবা কোনো কবুল হবে না, সওয়াব হবে না। বলে সুদের টাকার গুনাহ কিরকম? আল্লাহ জানায় দিলেন কোরআনে, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছেও যাইবা না, যাইবা না। আল্লাহ বলেন লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছেও যাইবা না। আর আমার নবী জানায় যে উম্মত, যারা দুনিয়াতে এক দিরহাম তোমরা সুদের লেনদেন করবা, জানিয়ে রাখিও তোমার মার সাথে তুমি জিনা করলা। এমন কোন আদর্শবান ব্যক্তি, এমন কোন শিক্ষিত ব্যক্তি নাই, এমন কোন আদর্শওয়ালা ব্যক্তি না, এমন কোন ভালো মানুষ হতে পারে না যে মার সাথে জিনা করবে, সেটা কোনোদিন হতে পারে না। কিন্তু যতই বড় তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও আর সুদের লেনদেন করবা, যদিও তুমি এই এলাকার মধ্যে মুরব্বী হয়ে থাকো, সবাই যদিও তোমাকে সালাম সালাম করে করে বেড়ায়, আর যদি তুমি সুদের টাকা লেনদেন করো, তুমি যত বড়ই মুরব্বী হও, তোমার নামায় আমলের মধ্যে মার সাথে জিনার গুনাহ লেখা হয়। নাউজুবিল্লাহ আছে নি এই এলাকায়?
এজন্য বান্দা সুদের লেনদেন করবা না। আল্লাহর নবী একটা স্বপ্নের কথা সাহাবীদেরকে জানায়া গেলেন। আল্লাহর নবী একদিন ফজরের নামাজ পড়া পড়া সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি আজকে কোনো স্বপ্নে দেখেছো কিনা বলো? কেউ কোনো আওয়াজ করে না, করে না। নবী আমার জানায়া দিলেন, সাহাবীরা শোনো, আমি নবী আজকে স্বপ্নে দেখলাম আমাকে দুইজন ফেরেশতা আসিয়া উঠায়া নিয়ে যায়। আমি যাইতে যাইতে দেখি একটা সুন্দর চাটিয়াল ময়দানের মধ্যে নিয়ে গেল। আমি ওখানে যাওয়ার পরে দেখি একটা নদী প্রবাহিত হলো, সেই নদীর মধ্যে শুধু রক্ত। এই রক্তের মধ্যে একজন মানুষ সাঁতরাইতে সাঁতরাইতে ওপার দিকে আসতেছে। বান্দা যখন পাড়ের মধ্যে উঠবে, আমি তাকায় দেখি পাড়ের মধ্যে আরেকজন পাথর নিয়ে দাঁড়ায় আছে। আর ওই বান্দা যখন সকাল থেকে উঠতে চায়, ওই বান্দা পার থেকে একটা পাথর নিক্ষেপ করা হলো। ওই পাথরটা যাইয়া বান্দার মুখের মধ্যে যখন পড়িয়া যায় পড়িয়া যায়, ওই বান্দা আগের জায়গার মধ্যে আবার চলে যায়। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, ওরে ফেরেশতার দল, আর এই ব্যক্তিকে আমাকে জানায় দাও। ফেরেশতারা বলে, নবী আমার, এই উম্মতেরা হলো আপনার উম্মত, যেই বান্দা দুনিয়াতে সুদের লেনদেন করবে, এভাবে তার কিয়ামত পর্যন্ত এই রক্তের নদীর মধ্যে সে সাঁতার দিতে থাকবে, কিন্তু কোনোদিন পারে উঠবে না। এজন্য নবী জানায় দিলেন, এ আমার সাহাবীরা, আমি রাত্রে বেলায় স্বপ্নটা দেখলাম। ওরে আল্লাহর বান্দা, ভালো করে শুনো, সুদ গ্রহণ করলে আল্লাহ কি বলে জানো? আল্লাহ বলে, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। আল্লাহ জানায় দিলেন, বান্দা যারা সুদ গ্রহণ করবা তোমরা সুদ ছাড়ো না, ছাড়ো না, সুদ তোমরা যারা ছাড়ো না, তোমাদের জন্য আমি এবং আমার রাসূলের যুদ্ধের ঘোষণা করে দিলাম। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ এবং রাসূলের সাথে কি যুদ্ধ করা সম্ভব? কি বলেন, পারবেন না আপনারা? হ্যাঁ, কেউ কথা বলে না, মনে মনে ভাবতেছে আল্লাহ এ তো আর বড় জিনিস না, যুদ্ধ করবার কি? আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধ করা তো দূরের কথা, একটা মশা যদি আপনার মশার কারণে সন্ধ্যা হয়ে গেলে দরজা বন্ধ করা হয়, জানালাগুলো বন্ধ করা হয়, এরপরেও হয় না, বলে মশারি টানাও, আর না হয় মশায় ঘুমাইতে দেয় না। মশা এটা কি একটা আসমানের মতো জিনিস? কি আসমানের মতো জিনিস নি? না। এরপরে সাধারণ মশার কারণে বান্দা তুমি ঘুমাইতে পারো না, কিন্তু আল্লাহ এবং রাসূল আল্লাহ জানায় দিলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
যারা সুদ বর্জন করে না, সুদ ছাড়ে না, তাদের জন্য আমি এবং রাসূলের যুদ্ধের ঘোষণা।